এক গ্রীষ্মের প্রচণ্ড গরমের দিন ছিল। সূর্য জ্বলজ্বল করছিল আর চারপাশ শুকিয়ে গিয়েছিল। একটি কাক খুব তৃষ্ণার্ত হয়ে আকাশে উড়ে উড়ে পানি খুঁজছিল। কাকটি এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে উড়ে পানি খুঁজছিল। সে পুকুর, ক্ষেত, বাগান সব জায়গায় খুঁজল, কিন্তু কোথাও পানি পেল না। হঠাৎ সে একটি বাগানে একটি মাটির কলসি দেখতে পেল। কাকটি কলসির কাছে গিয়ে দেখে সত্যিই কিছু পানি আছে, কিন্তু পানি এত নিচে নিচে যে তার ঠোঁট দিয়ে পানি পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। কাকটি কিছুক্ষণ বসে চিন্তা করল। হঠাৎ করে তার মাথায় একটি বুদ্ধি এলো। সে চারপাশ থেকে ছোট ছোট পাথর কুড়িয়ে আনতে লাগলো। কাকটি এক এক করে পাথরগুলো কলসির ভিতরে ফেলতে লাগলো। প্রতিটি পাথরের সাথে সাথে পানি একটু একটু করে উপরে উঠতে লাগলো। অবশেষে পানি উপরে উঠে এলো। কাকটি সহজেই পানি খেয়ে তার তৃষ্ণা মেটালো। এরপর সে খুশি হয়ে মনের আনন্দে উড়ে গেল।